জি 24 ঘন্টার ফুড অ্যান্ড লাইফস্টাইল ফেস্টিভ্যাল রসে বসে 24-এ শিলিগুড়িতে আমরা রয়েছি 12, 13, 14ই জানুয়ারি। আর শীত মানেই খাওয়া দাওয়া, তাই চেটে পুটে খাওয়ার আনন্দ উপভোগ করতে চলে আসুন রসে বসে 24-এ।
আর শিলিগুড়ির দাদা ভাই স্পোর্টিং ক্লাবের মাঠে চলছে, আর আমরা আছি, আরও সবাই আসুন, জমিয়ে মজা হবে এবং সঙ্গে থাকবে দেদার খাওয়া দাওয়া। হ্যালো, আমি এখন শিলিগুড়িতে রয়েছি, আর আমি যে মাঠে রয়েছি এটা জি 24 ঘন্টা রসে বসে 24-এ দাদাভাই স্পোর্টিং ক্লাবের মাঠে। এটা আগামী 3 দিন চলবে। আমি 3 দিন রয়েছি শিলিগুড়িতে। আর জমিয়ে খাওয়া দাওয়া হবে, প্রচুর ফুড স্টল রয়েছে, লাইফস্টাইল রয়েছে, প্রচুর ইভেন্টস রয়েছে। তো যারা যারা এখানে আসবেন অবশ্যই দেখা হবে আমার সাথে, আর অবশ্যই রসে বসে 24-এর বিশাল বিশাল খাওয়া দাওয়া। আর মাঠে বসেই খাওয়া দাওয়া চলছে, আর চারিদিকে খাবার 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 খাবারের মেলা বলা চলে। আর এখানে আমরা প্রচুর ইভেন্টস করব, এখানে যারা এসছেন তাদের সঙ্গে মজা হবে। আর অবভিয়াসলি যারা শিলিগুড়িতে আছেন, যারা আশেপাশে আছেন, প্লিজ চলে আসুন। এখানে আমি রয়েছি এবং জি 24 ঘন্টার টিম রয়েছে, আর প্রচুর মানুষ রয়েছে এখানে। আর ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে, খাওয়া দাওয়া মানে জমিয়ে হবে, আর একই সঙ্গে আড্ডা চলবে, আর খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। হেভি। এটা কচি ডাবের শেক। কেমন লাগে শ্রেয়সী? শ্রেয়সী যে পুরো বিষয়টা করেছে, পুরো যা যা কিছু আছে, হ্যাটস অফ তোর শ্রেয়সী।
Thank you.
চিনিস তো?
হ্যাঁ, চিনবো না কেন?
পাতাই দেখছিস তো রবেন লাগে।
না, এখন ব্যস্ত আছে, ছবি তুলছে। তো ভালো করে ছবি তুলো।
পর ভাবা যাবে। হয়ে যাবে। না না, আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে।
এটা কি কাবাব করছো?
Barbecue chicken.
হ্যাঁ?
Barbecue chicken.
পাগলা, বারবিকিউ চিকেন, শীতের সন্ধেবেলা জল জল করছে পুরো।
ভালো লাগে না, কোথায় চলে গেল?
আহা, ওগুলো কি সাবারমা? আর এই যে কৃষ্ণনগরের সরভাজা থেকে শুরু করে এখানে তো যা যা মিষ্টি মাছটাও আছে, ফেলুমোদক থেকে শুরু করে সমস্ত কিছু দেদার খাওয়া দাওয়ার আয়োজন এখানে।